আজ কিন্তু সকালে উঠতে আমি বেশ দেরি করেছি। তো দেখো উঠেই আমি ছাদে চলে এসেছি ব্রাশ করে মুখ ধুয়ে। এবার ভাবছি যে কিছু খাওয়া যাক, কিন্তু দেখলাম যে মা কিছুই রান্না করেনি। তারপরে দেখলাম যে মা কেক নিয়ে এসেছে, আর ঘরে দুধ ছিল, কেক আর দুধ খেলাম সকালবেলায়। তো খাওয়া হয়ে গেছে, এবার আমি নিচে যাচ্ছি, স্নান করতে হবে। এখন মোটামুটি বাজছে সাড়ে এগারোটা। দেখছি যে দেখো মা আর কি ঘরটা ভালোভাবে ধুয়েছে। তোমরা তো দেখেছোই যে আগের দিন আমাদের ঘরে কাজ হয়েছে আর কি, সব কিছু লাগানো কমপ্লিট হলো। তো তোমাদের বলছিলাম যে ঘরটা ধুয়ে ফেলতে হবে, কিন্তু তখন তো ধোয়া হয়নি, মানে আগের দিন তো কালকে তো ধোয়া হয়নি, ওই জন্য আজকে ধুয়ে ফেলেছে মা। স্নান তো করতে যাবো, তার আগে দেখছি যে আমার ঘরটা বেশ এলোমেলো আছে। তো চলো ঘরটাকে একটু গুছিয়ে ফেলি। আর এই দেখো এই যে একটা মাথার ইয়ে পেলাম, কি বলে এটাকে আমি জানি না, কি বলো তো এইটা, মানে এমনিই কিনেছিলাম, পরা আর হয় না। মেলার থেকে কিনেছিলাম, মেলায় বসেও পরিনি, বাড়ি এসেও পরিনি, তো বের করে রেখেছি। এবার এটাকে ভাবছি যে পুতুলের মাথায় পরিয়ে রাখবো। এই যে সামনে যে ট্যাডিটা দেখতে পাচ্ছ, এটার মাথায় পরিয়ে রাখবো। আর আগের দিন যতই গরম জল দিয়ে স্নান করি না কেন, বিকালবেলায় স্নান করে কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে। দেখছো কেমন হ্যাঁচি দিলাম। ভেবেছিলাম ঘরটা পুরোপুরি গোছাবো, কিন্তু তার আগেই দেখছি যে মা আমাকে বকা দিচ্ছে। তো ওই জন্য দেখো ঘরটা আর গোছানো হলো না পুরোপুরিভাবে। এবার আমি স্নান করতে চলে যাচ্ছি, এসে গোছাবো। তো স্নান করে চলে এসেছি। আমাদের এখানে একটা ফাঁকা রাস্তা আছে গ্রামের, ওখানেই কত সুন্দর সর্ষের ফুল ফুটেছে বলো, কি অপূর্ব লাগছে দেখতে দৃশ্যটা। তারপরে বাড়ি এসে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম দুপুরের খাবার। আমাদের রান্না হয়েছিল নিরামিষ আজকে। আর তারপরে দেখো ছাদে চলে এসেছি, ছাদে এসে একটু রোদ পোহাচ্ছি। ছাদে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছিলাম। মা বললো যে চল আজকে আমরা একটু মাঠের থেকে ঘুরে আসি বিকালবেলায়। তো এই যে মা বালতি নিয়েছে আর একটা হেসো নিয়েছে, তো সেটা আমাকে ধরিয়ে দিয়েছে। আর এই দেখো আমাদের গ্রামের রাস্তা, আমাদের গ্রামে কিন্তু যেদিকেই তাকাবে সব দিকে সবুজ আর সবুজ। আর এই যে আমরা চলে যাচ্ছি বিএসএফ ক্যাম্পের পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে। আর সামনে ওই যে যে গাছটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কুল গাছ, যেটাকে আমরা বলি যে বড়ই গাছ। আর কি আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় কিন্তু ওটাকে বড়ই গাছই বলি আমরা। এই যে দেখো আমরা মাঠে পৌঁছে গেছি আর কি জমিতে, কিন্তু এটা আমাদের জমি না, আমি বলতে পারবো না যেটা কাদের জমি। দেখলাম যে বৈথু শাক আর কি, এটাকে অনেকে বৈথু শাক বলে, আবার অনেকেই বেলে শাক বলে, আমরা তো বেলে শাক বলি। এই শাকগুলো হয়ে আছে, তো আমি আর মা অল্প করে এখান থেকে কটা শাক তুলে নিলাম। তারপরে আবার আমরা চললাম সামনের দিকে, আমাদের জমি যেখানে সেখানে। আর মাঠে আসতে কিন্তু আমার বরাবরই ভালো লাগে। তারপরে আবার এই শীতের সময় মাঠটা এত সুন্দর লাগে দেখতে যে বারবার আসতে ইচ্ছা করে। আর এদিকে দেখো সূর্য প্রায় ডুবে যাবে, এত সুন্দর লাগছিল দৃশ্যটা, মানে সূর্যটা দেখতে। তো এইসব সুন্দর দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমার একটা ফোন এসেছিলো, আর ফোনটা করেছিল হচ্ছে আমার বান্ধবী, কারণ ওরাও কিন্তু মাঠে এসছে। তো চলো ওদের সাথে গিয়ে দেখা করি। আর এই যে দেখো ধনিয়া গাছে কি সুন্দর ফুল এসছে।
এই যে দেখো চলে এসেছি, লিনা আর মৌমিতা দেখছি যে শাক তুলছে। ওরা কিন্তু তিনজন এসেছিলো, নেহা, লিনা আর মৌমিতা। আমাকে বলছে যে ভিডিও করিস না, কিন্তু আমি তো ভিডিও করবোই। তোমরা দেখো এই যে ওরা শাক তুলছে, এটা ওদেরই জমি, ওদের জমি থেকে শাক তুলছে। তারপরে আমাদের শাক তোলা হয়ে গেছে, আর কয়েকটা রিলসও বানিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। লিনার আর আমার একটা রিলস পোস্ট করেছিলাম।
মাঠে আসছে নিরানি নিয়ে বুইকো ভাই নাকি।
মুনিশ দি মুনিশ মাঠে।
সন্ধ্যার একটু আগে আগে বাড়ি চলে এসেছিলাম। তারপরে এই যে দেখো রাত্রেবেলায় দুধ গরম করছি, এখন আজকে রাতে দুধ ভাত খাবো। আর এদিকে দেখো দাদাকে খেতে দিয়েছি, দাদা কিন্তু খাচ্ছে। চলো তাহলে আমিও খেয়ে নিই। এই যে দেখো ঘরের থেকে কলা নিয়ে আসলাম, আমি দুধ কলা দিয়ে ভাত খাবো। এটা আমার প্রিয় খাবারই বলা যেতে পারে। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।